আমরা চলেছি সম্বলপুরের উদ্দেশ্যে, সমলেশ্বরী এক্সপ্রেসে করে 10টা 20-তে যাচ্ছি।
ঘড়িতে এখন 9:47 বাজে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
সকাল হতেই একে একে প্ল্যাটফর্ম আমরা পেরিয়ে চলছি। বেশ ফাঁকা নির্জন প্ল্যাটফর্মগুলি, আর চারিদিকে প্রচুর গাছপালা, দেখতে খুবই সুন্দর লাগছে। ট্রেন চলছে ধিমি গতিতে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার ভালো লাগবেই, ইচ্ছে করবে যেন জানলা দিয়ে বাইরেই তাকিয়ে থাকি। এর মধ্যে আমরা এসে পৌঁছালাম সম্বলপুরে। সম্বলপুর প্ল্যাটফর্ম চত্বরের সামনেই অনেক অটো এবং গাড়ি রাখা আছে। চাইলে এখান থেকেও আপনারা গাড়ি ঠিক করে নিতে পারেন, না হলে আপনারা হোটেল থেকেও গাড়ি নিতে পারেন। আমরা হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা চললাম আমাদের আজকের ভ্রমণে। প্রথমেই আমরা দেখে নেব ঘণ্টেশ্বরী মন্দির। এই মন্দিরে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, চারিদিকে প্রচুর গাছ, আর বৃষ্টি যেহেতু এখন হচ্ছে মাঝে মাঝেই, মনে হচ্ছে যেন একদম সবুজে মোড়া এই পৃথিবী। লোকে বলে গাছ নেই, ছত্তিশগড়ে গেলে বোঝা যায় যে এখানে কি পরিমাণে বনাঞ্চল রয়েছে। আমরা ইতিমধ্যেই এসে পৌঁছেছি মন্দিরের প্রাঙ্গণে। সিঁড়ি দিয়ে কিছুটা নেমে তারপরে এই মন্দির চত্বরে আসতে হয়।
আমি এখন আছি ঘণ্টেশ্বর মন্দিরে। এখানে প্রচুর ঘন্টা বাঁধা, ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরেটা মোটামুটি এইরকম।
অন্যান্য জায়গায় মন্দিরে ঘণ্টাধ্বনি পেলেও এই মন্দিরে যেন ঘণ্টাধ্বনি একটু বেশি। এর নাম যে ঘণ্টেশ্বরী, এই মন্দিরে আছে কয়েক লক্ষ ঘণ্টা বাঁধা। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন আকারের। মন্দিরের সামনের চত্বরটা মোটামুটি এইরকম।
যদিও ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাও আমি চেষ্টা করছি ভেতরটা যতটা পারি আপনাদের দেখানোর। বিগ্রহের ছবি যেহেতু তোলা যাবে না। একটা গাছের তলায় এরকম রয়েছে পাশে বাবার মন্দির, আর ওপরে যথারীতি প্রচুর ঘন্টা বাঁধা, পুরো জায়গাটাই গাছে ছাওয়া। চলুন পেছনের দিকটা দেখে আসি। পাশে নন্দী মহারাজ বসে আছেন। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, এখানে আওয়াজ পাওয়া যায় শুধুই ঘন্টার। প্রচুর মানুষ এখানে মানত করে ঘন্টা বেঁধে রেখেছে। দেখুন গাছের সঙ্গে জড়িয়ে আছে যে লতাপাতাগুলি, তাতেও প্রচুর ঘন্টা, তারপরে ধাগা, নারকেল এইসব বাঁধা রয়েছে। আমরা সামনের দিকটাও একটু দেখে নেব। হাজার হাজার ঘন্টা দেখুন, এখানে সবাই আরতি করছে। সামনেই রয়েছে ড্যাম। এখানে মহানদী থেকে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেই জলটাকে ক্যানেলের মাধ্যমে প্রায় 25 কিলোমিটার দূরে এই জায়গাটায় এনে ফেলা হয়। এবং এখানেও একটি আপনার হাইড্রো পাওয়ার প্ল্যান্ট রয়েছে পিপলিমার, যেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং সেই জলটাই এই সামনের ড্যাম থেকে বয়ে চলেছে। মন্দির চত্বরে সময় যত যাচ্ছে ভিড় একটু একটু করে বাড়ছে। একটু আগেই বৃষ্টি হয়ে গেল, তাই চারিদিকটা সবুজে সবুজ, গাছগুলো যেন স্নান করে রয়েছে। আমরা এখন দর্শন করছি সিদ্ধিবিনায়কের মন্দিরের প্রবেশপথের পাশেই ছিল এই মন্দির। উপর থেকে মন্দিরের ভিউটা মোটামুটি এইরকম। খুবই সুন্দর শান্ত পরিবেশ। এখানে এসে এই মন্দিরটি দর্শন করলে আপনার ভালো লাগবে, এটুকু বলতে পারি। এরপরে আমরা হাঁটা পথে চলে যাচ্ছি আপনার পাওয়ার প্ল্যান্ট দেখতে, পিপলিমার পাওয়ার প্ল্যান্ট। দুপাশে মন্দিরের যেমন দোকান থাকে, বাচ্চাদের বিভিন্ন খেলনা, তার সঙ্গে অবশ্যই যেটা আছে সেটা হচ্ছে ঘন্টা বাঁধা। এখানে হচ্ছে ঘন্টা বিক্রি হচ্ছে, দেখুন প্রচুর ঘন্টা এখানে ঝুলছে। সব দোকানেই কম বেশি এরকম পাওয়া যায়। বাচ্চাদের খেলনাই বেশি রয়েছে যদিও।
এরপরে আমরা এসে মোটামুটি পৌঁছে গেছি আপনার পিপলিমার হাইড্রো পাওয়ার প্লান্টে। খুব সুন্দর না জায়গাটা, জলের আওয়াজ এমন হচ্ছে যেন ছোট ঝর্ণা বয়ে চলেছে। এই যে ক্যানেলটা আছে তার জলগুলো ওভারফ্লো করে এই ড্যামে পড়ে। এই ড্যামটা তৈরি করা হয়েছে এর জন্যই। এখানে সংকীর্ণ পথ ধরে আপনার পাওয়ার প্লান্টে যাওয়ার রাস্তা। তবে আমার নিজেরই যেতে গিয়ে একটু ভয় ভয় করছে, এত সরু রাস্তা, তারপরে দুপাশে জল, আমার ঠিক সাহস হচ্ছে না। তাই মনস্থির করেছি যে আমরা আর ওখানে যাব না, এখান থেকেই আমরা আবার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব।